আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে, কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। এটি বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবে। চলেন দেখে নেই কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটি। আমি এখানে নিয়েছি কিছু আম। আমগুলো আমি একটি পিলার দিয়ে ছাল ছাড়িয়ে নেব আর ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে নেব। আমি আমগুলো সেম এরকমভাবে কেটে নিয়েছি, ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সিদ্ধ করে নেব। আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি লবণ এখনই দিব, আর দিব না। আর দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পানি। এখন একটি ঢাকনাতে ডেকে আমি সিদ্ধ করে নেব সাত আট মিনিটের মতন। আমগুলো দেখেন সিদ্ধ হয়ে আসছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, চাপ দিলেই গলে যাচ্ছে। আমি এখন চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নেব। তারপর একটি স্ট্যানারে আমি আমের পিউরিগুলো বের করে নেব। খুব সহজভাবে কিন্তু আমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আমের পিউরিগুলো এভাবে বের করে নিয়েছি। একটু সময় নিয়ে এইভাবে চেপে চেপে বের করে নিতে হবে পিউরিগুলো। ময়লাগুলো আমি ছালগুলোকে এগুলো ফেলে দেব। এখন আবার এগুলো চুলায় নিতে হবে। পিউরিগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আবার দিয়ে দিচ্ছি এই প্যানেই। এখন জাল করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। চিনি স্বাদ মতো দিতে পারেন, কমও দিতে পারেন, বেশি দিতে পারেন। আর এখানে আমের কালার আনার জন্য, কাঁচা আমের কালার আনার জন্য এখানে দিয়েছি গ্রিন ফুড কালার, সামান্য কিছুটা ফুড কালার দেওয়ার দেখার জন্য, দেখতে একটু ভালো লাগে তাই কালার দেওয়া। আমি মিশানো হয়ে গেলে কালারটুকু আমি এখন জাল করে নেব প্রায় সাত আট মিনিট। আর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স এক চামচ। এখানে আমি আর অন্য কিছু দেব না, কারণ লবণ সিদ্ধ করার সময় আমি স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আর কিছু আমি অ্যাড করব না। এখন কিছুক্ষণ জাল করে নেব। জাল করার পর কিছুটা ঘন হয়ে আসবে, তখন আমি নামিয়ে নেব।
সাত আট মিনিট জাল করার পর একটু ঘন হয়ে আসবে, সেম যে এরকম। তখনই আমি নামিয়ে নেব। চুলা বন্ধ করে দিয়েছি, এখন নামিয়ে নেব। আমি একটা স্টিলের প্লেটে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা সরিষার তেল। একটি ব্রাশ দিয়ে আমি ব্রাশ করে নেব, হাত দিয়েও করা যায়। দিয়ে দিচ্ছি আমের জাল করা পিউরিগুলো। এখন আমি বেশিরভাগটুকু দিয়ে দিব, অল্প কিছু রেখে দেব, মেলামাইন প্লেটে আমি দিব। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। বাকিটুকু আমি একটি মেলামাইন প্লেটে দিয়েছি। এখন আমি রোদ্রে শুকিয়ে নেব, কড়া রোদ্রে শুকিয়ে নেব দুই দিন, দেখাচ্ছি তারপরে। শুকানোর পর দেখেন কালারটুকু একটু না ডিপ হয়েছে, কারণ রোদ্রের প্রচুর তাপ। আর মেলামাইনটা হয়েছে এরকম। আর এটি কিন্তু খুব সহজভাবে উঠে যাচ্ছে, দেখেন এই মেলামাইনটা খুব সুন্দর হয়েছে। মেলামাইন প্লেটে আচার দিলে খুব সহজভাবে উঠে আসে এবং দোনোটা সাইড খুব সুন্দরভাবে দেখেন হাত দেখা যাচ্ছে। আমি এখন একটি ছুরি দিয়ে ভালোভাবে লম্বা লম্বা করে কেটে নেব। যে কোনো আকারে আপনি কেটে রাখতে পারেন, বছর জুড়ে সংরক্ষণ করা। আমি লম্বা করে কেটে নিয়ে স্ল্যাব দেখেন খুব সহজভাবে এই আচারটি বানিয়ে নিতে পারেন। কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটি ভালো লাগলে আমার ব্যাচেলার রান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা দেখছেন পেজটি ফলো দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।